দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম সামনে একটি গরু, আর এই হাটটি হচ্ছে কাহারোল উপজেলায় অবস্থিত আর প্রতি শনিবারে বসে। আমরা দেখছি এখানে যে ষাঁড় গরুটি রয়েছে সেটি
দাম কইছেন 10 টাকা এখন নিগা গোটা ধরে গেল।
ঘড়ি বেড়া এখন।
আমরা দাম কো আমরা ঠেকাই দিচ্ছি যা দাম পাচ্ছে 105।
এ ভাই 80 85 আমরা এখানে আমার নেই, এখন থেকে 80 85 আমরা এখানে 90 থাকি না
90 থাকি না 100 থাকি কোনটা?
কোন থাকি ক?
80।
হ্যাঁ, এঙ্গরি কইবা ভাঙি কইবা।
এই করে কইবা হবে তো? হ্যাঁ হ্যাঁ
5 চাইবা তোমার
নাও
মাথা নাও, মাথা নাও।
যাবো 30
হয়তো মুক্ত আসলো দেখছো এতে গেছে নাকি লক্ষণ যায় নাই কোথায় ভূত নিয়ে গেছে তাহলে গরু না খাওয়া। এই কে বাবা চলবো
নাও মানে নাও।
বউ হইলে বাড়ি ধরি রাখে হইল এই কাম বাজে দিয়েছে বোকান না হঠাৎ করে।
তোমার দাম জানি না
85,
মনে করে
75,000 কইলেন।
এটা আমার দাম কত?
হ্যাঁ রূপো যারা দুধা দাম 105। তোমার খানা শুরু করো তোমরাও একটা।
তোমাকে হিসাবটা ছাড়ি দিল।
এই গরু আর এই গরু মানে জোড়া দাম বললাম ভাই
কি জোড়া কত বললেন?
155 বললাম।
155। চাচ্ছে কত?
আচ্ছা আপনার 65।
65। দেখি দর্শক, আমরা দেখছি
তাহলে ওজনের দে দাম 85 বা
খালি
70 ভাঙে 2-1 টাকা দেখো।
অতি দেখ, তুই দেখ 85
কেন রাগ করবি ভাই?
না না আট করে নেবা।
2000 কম দিন যা, 2000।
অতি দেখ ওইলা পা ভিডিও উঠে না ওটা, ভিডিও উঠে না।
এই বেটা, এই বেটা,
দাম 85।
কত বাড়ে?
85 যাইছি।
85।
এই কত হয়েছে? দাম কয় ভাই? আমার টাকা দেওয়া যাবে?
নাই বলে আলাম
হ্যাঁ চল ভাই।
বন্ডি গজ, বন্ডি গজ, এই টাকা ধরে লোক।
বন্নি মানে 75।
আচ্ছা ওইলা বাদ দি, 150 টাকা আছে।
অতি দেখ কেন তা হয় অতি দেখ মুই ডাকবি পরে যখন বেশি আসবে না তখন 70 করে 60 দিয়ে যান।
তুই আর ডাক দিব, তুই আর ডাক দিব। যদি হয় তা দে যা।
ওজনটা দাম দে, ওজনটা বডিটা দে।
আল্লাহ তোর সাথে ইয়ার কি ভাই যাবি?
আরে বাবু এই গরু আমরা 90 কিনছি 100 বারে কিনে নি।
হ্যাঁ এখন তুই বলছিস 75 75 বাজার খারাপ 75 25,000 টাকা মন পাবো আড়িয়া গরু করতো।
এখন বাজার খারাপ, বাজার খারাপ মানে ব্যবসা পাবে। হ্যাঁ
আড়িয়া গরু এমনি বিক্রি হচ্ছে 26,000 26,500, 650 টাকা কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, 650 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ দিবি আড়িয়া গরু।
কত নেবো টাকা দে।
লে তোর ভাই আছে রে, তোর মামুর বেটা ভাই আছে রে, তোর এলাকার গ্রামের লোক না খাওয়া খিলে পারে, মোরও ওরকম গ্রামের লোক মুখ খিলাবে না।
80 ভাঙি আলাম ওটা ওজনে আছে 3 মণ 10 কেজি।
যেটা কোনো ওইটা দি যা।
নাই বা
কত বলছেন? কত?
75 চাচ্ছে 72 করলাম।
পাই বেটা 90 চাইছে, 90 85 চাইছে।
75 চাচ্ছে, 72 বললো।
ওইটা দেখি খাওয়া, ওইটা খাওয়া যাবে না। ওইটা চাইতে ভাগ করে খাওয়া যাবে, ওইটা দুখান খোঁচালিয়া যাবে।
তোলা দাম চাইলে হবে? ঠিক করে দাম চাক না হে, এত লাখান দাম চাচ্ছি হে, 90 95 খান দাম চাচ্ছি হে।
মুই ঠিক করে দাম চাইছি,
ঠিক করে দাম চাক না হে, 80 ভাঙি দাম চাক না হে।
মুই ঠিক করে দাম চাইছি। না, 80 ভাঙি হবে না, হবে না, হবে না, না।
হ্যাঁ 5000 নে যা দয়াবি। চাহে কেমন করে যাতে গোটা বেচিবা পারিস, এমন করে চাইছি তুই না বেচার দাম চাইছি এটা।
85 দাম, একদম, একদম 85।
হ্যাঁ 80 ভাঙি দাম আছে, তাহলে তোর সাথে কথা বলে আপনার।
না। হ্যাঁ যান। গরু দেখিবা হবে, এটা সস্তা গরু, এটা সস্তা বাছুর, এটা এটা 100-র বাছুর, এটা তোমার থাকলে 100 টাকা 100 বেশি এটা গরু।
এত সস্তা, এত সস্তা নিবা আসছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
কত চাইছেন? সাড়ে কাটা, 85,000।
একদম বাটা। দাম চাচ্ছে ভাই 83,
83,
75 বললাম, 80 ভাঙ্গা বানা বলা কথা, কোনো 80 ভাঙ্গি দাম থাকলে বলে না।
75 বলল। গরু ভালো, আমরা দেখছিলাম,
সকাল সকালে দিতে চায় ভাই, একটু তো সবাই আশা করে লাভের জন্য।
দেখছি আমরা এবং আপনাদের দেখাচ্ছি যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানে দেখছি আরো কিছু গরু আছে, এখানে আট বাই আছে।
80, আমার কাছে 80। জাতের হিসাব আছে ভাই, জাতের হিসাব আছে, জাত অনুযায়ী লাভ হবে।
ফাটাই দেখে, ফাটাই
হাটাই দেখি ভাই,
পরে ভাই।
ওরা যাচ্ছে 80-র উপরে ভাই, দাম বললাম 77,000, 77,000।
দাম কত দিলেন? 77,000।
80 পার করে 1 টাকা হলো যা আছে।
কি অবস্থা বাজারের এখন?
বাজার ভাই গরু আমদানি আছে, গ্রাহক একটু কম।
হ্যাঁ, গারাক কম।
বাজারটাও মোটামুটি কম আছে ভাই।
আচ্ছা।
আর এই মুহূর্তে যেই খামারি ভাই আসুক আর ব্যবসাদার ভাই আসুক, গরু ভালো করে নিয়ে যাচ্ছে, যেহেতু বাজার মানে বাইরে পাটে আসতেছে কম তো।
হুম। আচ্ছা। হুম হুম।
এই কাহারোল হাটে মনে করেন না হলে 20-25টা পার্টি আসে, নামে কোনো 2-3টা পার্টি আসছে, যে বান বন্যার জন্য আসতে পারতেছে না।
আচ্ছা। হুম হুম হুম।
যারা আসতেছে ভালোভাবে কিনে নিয়ে যাচ্ছে আর কি, কথা করে কিনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01750 711 73।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
তোমার আরো গরু দাম কমছে।
ধন্যবাদ।